হ্যালো, হ্যাঁ বলুন।
হ্যালো, হ্যাঁ, এটা আকুপাংচার সেন্টার?
হ্যাঁ হয় এখানে, বলুন।
হ্যাঁ হ্যাঁ, বলছি আমার না খুব পিঠে ব্যথা করছে, আর তো আমি এখন সেফটি পিন নিয়ে বসে আছি, কোন কোন জায়গায় ফোটাবো?
আপনি কে কথা বলছেন?
নমস্কার, আমার নাম কান্তি বিশ্বাস।
আপনি করবেন কি করে?
ও, আমি করতে পারবো না?
না, হ্যাঁ আপনি ক্লিনিকে এসে যোগাযোগ করুন,
ও তাহলে আপনি করে দেবেন? ও আচ্ছা, আপনাদের ক্লিনিকে কীরকম খরচা পড়ে?
সেটা আপনি ডক্টরের সাথে কথা বলে নেবেন।
ও, আপনি ডাক্তারবাবু না?
না, আচ্ছা ধন্যবাদ।
আপনি কে?
হ্যালো, আজকে চেম্বার বন্ধ আছে। হ্যাঁ
আচ্ছা বলছি আপনারা কি গাড়ির পাংচার কোনোভাবে সারান? হ্যালো, হ্যাঁ আপনি ফোনটা রেখে দিচ্ছেন বারবার।
হ্যালো, বলুন।
হ্যাঁ বলছি এই আকুপাংচারের সময় কি ব্যথা লাগে?
আপনি এখন ফোনটা রাখুন, আপনি বারবার এই ভীষণভাবে ডিস্টার্ব করছেন কিন্তু আমাদেরকে। হ্যাঁ, আমি পুলিশে জানাতে বাধ্য হব।
না না, সেটা সেটা ব্যাপার, আমি কি জিজ্ঞেস করি, আমি কি বিরক্ত?
না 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 না, আপনি ভীষণ অবান্তর কথা বলছেন, অনেকক্ষণ ধরে আমি শুনতে পাচ্ছি।
আমি তো আমি জানি তো না।
আপনি রাখুন ফোনটা, আমি পুলিশে জানাতে বাধ্য হব।